কেমন থাকবে আজকের আবহাওয়া পরিস্থিতি, আকাশ কেমন থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি না, কি হতে চলেছে আবহাওয়া পরিস্থিতি, নিম্নচাপ আসছে, তার প্রভাবে কোথায় কেমন কি প্রভাব হবে সেগুলো আমরা জানাবো। ইতিমধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে, সেখানে আবার ভারী অতি ভারী প্রবল বর্ষণ হওয়ার আশঙ্কা রয়েছে। পাহাড়ি অঞ্চলে ধস এবং নদীর জলস্তর বাড়ার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে ডিবিসি থেকে জল ছাড়া কমিয়ে 45,000 কিউসেক হারে ছাড়া হচ্ছে, নর্মাল লিমিটে রয়েছে, তাই বিপজ্জনক অবস্থা সতর্কতা কিন্তু ডিবিসি থেকে এখন দেওয়া হয়নি। তাই বন্যা পরিস্থিতিতে অনেকটা স্বস্তি লক্ষ্য করা যেতে পারে দক্ষিণবঙ্গে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছুটা দক্ষিণবঙ্গে। সকাল থেকে আকাশ পরিষ্কার এবং রোদ ঝলমলে থাকলেও দুপুর পরবর্তী সময় থেকে রাতের মধ্যে কোথাও কোথাও আকাশে মেঘলা ভাব তৈরি হবে এবং বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হতে পারে। সোমবার থেকে মঙ্গলবারে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। তবে বুধবার এবং বৃহস্পতিবারের মধ্যে সেটা একটুখানি বেড়ে যাবে এবং কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়তে চলেছে আজ থেকেই, তাই দক্ষিণবঙ্গে একটু ভ্যাবসা গরমটা থাকবে, তবে হাওয়া চলবে, যেহেতু ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার প্রভাবগুলি কিছুটা এই পরিস্থিতির সৃষ্টি করতে পারে। আমরা একে একে আলোচনা করছি, আপনার জেলা অবশ্যই কমেন্টে জানাবেন। এর পাশাপাশি আমাদের এই পেজটিকে ফলো করে রাখার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করে মানুষজনদের জানান এবং প্রতিনিয়ত দেখুন কী কী পরিবর্তন হচ্ছে আমরা জানিয়ে দেব। এই মুহূর্তে দেখুন পরিষ্কার আকাশ রয়েছে, মাঝে মাঝে আকাশ পরিষ্কার আকাশেই কোথাও কোথাও হয়তো দক্ষিণবঙ্গে একটু করে আংশিক পাতলা মেঘলা আকাশ দেখা গেল। মূলত ঝাড়খণ্ড এবং বিহার সহ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই মেঘলা আকাশ বর্তমান রয়েছে এবং সেগুলো চলবে। তো বৃষ্টিপাত যদি আপনাদের দেখাতে হয় তাহলে দেখুন আমাদের দেখাচ্ছি বৃষ্টিপাত কীভাবে আসবে। তো বৃষ্টিপাতের যে সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু দুপুর পরবর্তী সময় থেকে সন্ধ্যের মধ্যে দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের দু এক জায়গায় বরিশাল এবং চট্টগ্রামেও সামান্য কিছু অংশে দেখা গেল। বেশিরভাগ অংশে বৃষ্টিপাত থাকবে না বলেই মনে হচ্ছে। তবে দক্ষিণবঙ্গে সামান্য কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যেতে পারে, সমস্ত জায়গাতে নয়, কিছু কিছু অংশে দেখা যেতে পারে। মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, একটু দক্ষিণ 24 পরগনা সামান্য কিছু এলাকা, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান সহ ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুরের সামান্য সামান্য কিছু অংশে ও উড়িষ্যার দিকেও কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। উড়িষ্যার দিকে ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হচ্ছে, কারণ সেখানে নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টিপাত হতে শুরু হবে আস্তে আস্তে। তবে রাত থেকে যেটা হবে, আর সোমবার রাত থেকে মঙ্গলবার রাতের সকালের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে একদম বেলা পর্যন্ত বৃষ্টিপাত বাড়বে এবং সেখানে ভারী বৃষ্টিপাত, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে। আসামের পশ্চিমভাগেও এই সম্ভাবনা থাকবে। তাই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, একটুখানি মালদা, বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগের উত্তরভাগ সহ ময়মনসিংহ, সিলেটে কিছু বৃষ্টিপাত এই সময়কালে বিহারের দিকেও জুটবে। মঙ্গলবার দুপুর পরবর্তী সময় থেকে রাত থেকে সকালে কিন্তু দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার থাকলেও দুপুর পরবর্তী সময়ে আবার একটু মেঘলা আকাশ হবে এবং কলকাতা, হাওড়া, 24 পরগনা, দক্ষিণ উত্তরের সামান্য কিছু অংশ সহ মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে কিছু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। পুরুলিয়া, বাঁকুড়া সহ বাংলাদেশে একটুখানি কম থাকবে, তবে চট্টগ্রাম বা মিজোরাম, ত্রিপুরার দিকে সামান্য কিছু বৃষ্টিপাত পৌঁছাতে পারে মঙ্গলবার। তাই বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে দেখা যাবে দুপুর থেকে পর থেকে সন্ধ্যের মধ্যে। তারপরে আকাশ পরিষ্কার থাকবে। রাত 12 তারিখ রাত থেকে 13 তারিখ সকালের মধ্যে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। পাহাড়ি অঞ্চলে ভারী অতি ভারী প্রবল বর্ষণ নামতে পারে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। দেখতেই পাচ্ছেন যে কীরকমভাবে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই দার্জিলিং, কালিম্পংয়ের দিকে প্রবল মাত্রায় বর্ষণ হতে পারে, পাহাড়ি অঞ্চলে ধসের সম্ভাবনা থাকবে। সিকিমের দিকেও এই ব্যাপারটা থাকবে। তাই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, বঙ্গাইগাঁও, পাঠশালা সহ বিহারের বিভিন্ন অংশে কিন্তু এই ভারী বৃষ্টিপাতের ব্যাপারটা লক্ষ্য করা যাবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর পর্যন্ত এর প্রভাবটা থাকবে। বেলা পর্যন্ত এটা থাকবে, বেলা বা দুপুর পর্যন্ত কিন্তু এরকম প্রবল বর্ষণ একটা চলবে। তাই পাহাড়ি অঞ্চলে ধসের সম্ভাবনার পাশাপাশি নদীর জলস্তর বাড়ার আশঙ্কা থাকছে। কিন্তু 13 তারিখ থেকে 14 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, কারণ বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার কাছাকাছি এলাকাতে সমুদ্রের নিম্নচাপ, তারই প্রভাবে জলীয় বাষ্প ঢুকবে এবং এরই প্রভাবে বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন বিভাগে এবং আমাদের পশ্চিমবঙ্গের যে জেলাগুলি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, এখানে কিছু মেদিনীপুর সহ বা পূর্ব বর্ধমান, নদিয়া, এই জেলাগুলির কোনো কোনো অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি চলতে পারে এবং বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, মিজোরামে কিছু বৃষ্টিপাতের প্রভাবে হবে 13 বা 13 তারিখে। এবং তার পাশাপাশি 14 তারিখে যখন যাবে এর প্রভাবে মোটামুটি বেলার পর থেকেই মেঘলা আকাশ হয়ে যাবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সঙ্গে পূর্ব বর্ধমান এবং তার সঙ্গে বাঁকুড়া এবং কাছাকাছি কিছুটা হাওড়া এই এলাকাগুলিতে থাকতে পারে। এই এলাকাগুলিতে বৃষ্টিপাত থাকবে। খুলনা, বরিশাল সহ পশ্চিমের দিকে কিছু অংশে একটু কম প্রভাব হতে পারে, মানে পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান বা বীরভূম, একটু মুর্শিদাবাদের দিকে একটু কম থাকবে। উড়িষ্যার দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে এর প্রভাবে এবং 15 তারিখে এর প্রভাবটা একটু কমে যাবে। তবে 13, 14 তারিখ থেকে 15 তারিখ রাতেও কিছু বৃষ্টিপাত উত্তরবঙ্গে চলতে পারে। এই রকমই ব্যাপারটা কিন্তু থাকবে। তো জানিয়ে দিলাম, এগুলোকে আপনারা অবশ্যই শেয়ার করে জানিয়ে দিন। 16 তারিখ থেকে বৃষ্টিপাত আস্তে আস্তে কমতে শুরু করতে পারে। কিছু পরিবর্তন হলে আমরা পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।